বন্ধুরা, সম্প্রতি দেখতে গিয়েছিলাম ফরিদপুরের সদরপুরের আকটের চরে অবস্থিত কাশবন দেখতে। বেশ কয়েক বছর ধরেই এই কাশবন এখন ভ্রমণ পিপাসুদের জন্য অন্যতম একটি দর্শনীয় স্থান। প্রতি বছর শরৎকাল আসলেই কাশফুল যেন ডানা ঝাপটে তার সৌন্দর্য মেলে ধরে। কাশফুল দেখার জন্য অন্যতম একটি জায়গা এই আকটের চর। তো চলুন বন্ধুরা, ঘুরে আসি কাশফুলের সমুদ্রখ্যাত আকটের চর থেকে। আকটের চর যেতে হলে প্রথমে আপনাকে ফরিদপুর শহর থেকে অটো বা যে কোনো বাহনে করে আসতে হবে গজারিয়া বাজার। তারপর সেখান থেকে চরভদ্রাসন হয়ে আপনাকে আসতে হবে মণিকোঠা বাজারে। এই মণিকোঠা বাজার থেকে একটি খাল পার হয়ে 5 মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন কাশবনে। ঘাটে এসে দেখি হাজার মানুষের ভিড়। আমার কল্পনাতেও ছিল না যে এই কাশবন দেখার জন্য এত দর্শনার্থী আসতে পারে। তাছাড়া এখানে যেভাবে সবাই নৌকায় করে খাল পার হচ্ছিল সেটা ছিল খুবই ঝুঁকিপূর্ণ এবং কোনো শৃঙ্খলা যেখানে ছিলই না। ব্যাপারটি ছিল খুবই দুঃখজনক। আশা করি স্থানীয় যারা আছেন এই বিষয়টা একটু দেখবেন।
তো আসলে একটা জায়গা ভাইরাল হইলে যে তার কি একটা অবস্থা হয়, এটাই হচ্ছে তার প্রমাণ। মানে বেশ কিছুদিন ধরে ফরিদপুরের গ্রুপগুলোতে বা অনেকের ব্যক্তিগত প্রোফাইল থেকে শেয়ার দেওয়া হচ্ছে এই জায়গাটা। আমি এখনও যাই নাই, এটা হচ্ছে ওই দিকটাতে আর কি, ওই যে ওই দিকটাতে। আর দেখতেই পাচ্ছেন যে এত মানুষ এখানে আসছে যে এখন এই নৌকা পার হওয়াটাই বিপদ। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা চেষ্টা করবেন এই ফ্রাইডে অ্যাভয়েড করার জন্য, কারণ শুক্রবারে আসলে এরকমই হবে। আর একটু দেখাই আপনাদেরকে, ওই যে দেখেন, দেখেন ওই যে কি রিস্ক নিয়ে নৌকা পার হচ্ছে, দেখেন ওই যে। তবে এই জায়গাটাতে যদি একটা ব্রিজ, মানে ব্রিজ না, ওই যে বাঁশের যে সাঁকো আছে, ওই সাঁকো দিয়ে দিলে সেটা হচ্ছে সবচেয়ে ভালো হতো, কারণ এটা পারাপার, নৌকা পারাপারটা খুবই রিস্কি। আর এখানে একটা সাঁকো দিয়ে যদি পারাপারে সবার কাছ থেকে 5 টাকা করেও নেওয়া হতো, সেটাও আমার মনে হয় যে খারাপ ছিল না। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে নৌকা পার হওয়ার সময় একটা নৌকা ডুবে গেছে, মানুষজন যারা উঠছিল সব ভিজে গেছে। মানে এত মানুষ এখানে নৌকা পার হওয়ার জন্য ওয়েট করতেছে যে যে যার মতো কোনো ডিসিপ্লিন নাই, যে যার মতো আগে পারতেছে উঠতেছে। এই দেখেন যে কয়েক হাজার মানুষ এখানে ওয়েট করতেছে ওই আকটের চর যাওয়ার জন্য। এই দেখেন কি একটা অবস্থা। তো এই যে অবশেষে নৌকা একটা পাইছি এখানে, যে কয়েকজন মিলে পার হইতেছি। খুবই রিস্কি একটা ব্যাপার স্যাপার, মাঝে মাঝে মনে হয় যে নৌকা ডুবে যাচ্ছে। এই যে দেখেন কি একটা অবস্থা, এই যে দেখেন, এই যে দেখেন কি অবস্থা। আর ওই দিকটাতে আসলে অনেক ভিড় ছিল, যে কারণে এখন হচ্ছে এই নৌকাটাতে দিয়ে পার হচ্ছে আর কি আমরা। এখন এইখান থেকে হচ্ছে আমাদেরকে আরো প্রায় 10 মিনিটের মতো হাঁটতে হবে। চলেন।
নৌকা দিয়ে খাল পার হয়ে কিছুটা পথ পায়ে হেঁটে আমরা পৌঁছে যাই আকটের চরের কাশবনে। এখানে এসে দেখি প্রচুর মানুষের সমাগম। আসলে ফরিদপুরের মানুষ যে কতটা ভ্রমণপ্রিয় সেটা এখানে এসেই বোঝা যায়। পদ্মার পাড়ে জেগে ওঠা চরের সৌন্দর্য যেন কয়েক হাজার গুণ বাড়িয়ে দিয়েছে এই কাশফুল। তবে অনেককেই দেখলাম কাশবনের ভিতরে গিয়ে দল বেঁধে ছবি তুলতে গিয়ে কাশফুলের ক্ষতি করছেন, আবার অনেকেই প্রচুর কাশফুল ছিঁড়ে নিয়েও যাচ্ছেন। আসলে এমনটা হওয়া ঠিক না। এভাবে সবাই যদি কাশফুল ছেঁড়া শুরু করেন তাহলে এখানে কাশফুল আর থাকবে না। মনে রাখবেন, ফুল গাছই সুন্দর। আবার কাশবনের একেবারে গভীরে যাওয়া থেকে বিরত থাকুন, কারণ এই চরে শোনা যায় কিছুটা সাপের উপদ্রব আছে। সুতরাং ঘুরতে এসে যেন আপনার কোনো বিপদ না হয় সেদিকে খেয়াল রাখুন।
তো আপনারা যারা ক্যাম্পিং করতে চান সহজেই করতে পারবেন, সিকিউরিটি নিয়ে খুব একটা সমস্যা হবে না। যেহেতু মানে ক্যাম্পিং করার মতো একটা জায়গা, যেহেতু এদিকে বাড়িঘর আছে, এপাশে নদীর পাড় ফাঁকা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। আর পাশে হচ্ছে বাজার আছে, যে কারণে হচ্ছে আপনারা চাইলে বাজার থেকেই নিত্য প্রয়োজনীয় সব কিছু কিনতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আশা করবো আপনারা এখানে ঘুরতে যাবেন। তবে ঘুরতে গিয়ে অবশ্যই যেটা মনে রাখবেন সেটি হচ্ছে এমন কোনো কিছু করবেন না যার জন্য আশেপাশের মানুষ বা প্রকৃতির কোনো ক্ষতি হয়। আর অবশ্যই কোনো জায়গা নোংরা করবেন না, অর্থাৎ কোনো ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলা থেকে বিরত থাকুন এবং জায়গাটি সুন্দর রাখুন। তো ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে, আপনি যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।